গতকাল চলে গেছে বিশ্ব গাধা দিবস। আসলে বিভিন্ন নিউজে গাধা দিবসটি দেখার পরে মনে হলো গাধাদের নিয়ে তো একটু কথা বলতেই হয়। যেহেতু বিশ্ব গাধা দিবস চলে গিয়েছে গতকাল, তাই আপনাদেরকে বাসি গাধা দিবসের শুভেচ্ছা বা অভিনন্দন। যাদেরকে আমরা মনে করতাম গাধা, যারা ছোটবেলায় লেখাপড়ায় ভালো ছিল কিন্তু গাধার মতো ভাব ছিল, যাদেরকে আমরা কথায় কথায় গাধা বলতাম, তারাই আজকে বিভিন্ন পর্যায়ে বিভিন্ন জায়গায় ভালোভাবে চলাফেরা করছে। এটাই বাস্তব। যাদেরকে নাকের পটা নাকে জড়িয়ে থাকে, যাদেরকে আমরা গাধা বলতাম, তারাই যেন আজ বিভিন্ন সমাজের বিভিন্ন প্রতিষ্ঠানের উচ্চতর ভালো ব্যক্তি বা ভালো কর্মকর্তা, কর্মচারী। এই জন্য আমরা যাদেরকে গাধা বলি, আসলে কি তারা গাধা? কিছু কিছু সময় তারা কিন্তু গাধা থাকে না, এটা আমাদেরকে বুঝতে হবে। আমরা কথায় কথায় বলি গাধার বাচ্চা। প্রকৃতপক্ষে মানুষ কিন্তু কখনো গাধার বাচ্চা হয় না। এটাও বিভিন্ন যে সময় আমাদের ছাত্র সমাজের ভাই ও বোনেরা আমরা একসাথে লেখাপড়া করতাম, অনেকের বলা হতো গাধার বাচ্চা, ভালোভাবে লেখাপড়া করতে পারে, কিন্তু তারা অনেকেই প্রতিষ্ঠিত, অনেকেই ভালো চাকরি করছেন, তারা কিন্তু এখন আর গাধা নেই। তাই যাদেরকে আমরা গাধা বলি, তারা কিন্তু একটা সময় গিয়ে এস্টাবলিশড হয়ে যায়। আমরা কিন্তু সেটা নিয়ে কখনো ভাবি না সে সময়, কিন্তু যে সময় সে স্বাবলম্বী হয়, অর্থনৈতিক সচ্ছল হয়, তাকে আমরা খুবই সম্মান করি। বর্তমান সমাজটাই এরকমই চলছে। আপনার যত সময় প্রয়োজন তত সময় মানুষ আপনাকে কাছে ডাকবে, ভালোবাসবে। প্রত্যেকটি ক্ষেত্রে যেন এরকমই একটি পরিবেশ চলছে। কিন্তু প্রত্যেকটি ক্ষেত্রে এরকম পরিবেশ চলছে, তার ভিতরেও যাদেরকে আমরা গাধা বলি, তারা কিন্তু ভালো আছে।
ঠান্ডা মাথায় চিন্তা ভাবনা করে দেখেন, গাধারা কিন্তু গাধা নাই। এখন মনে হয় যারা আমাদেরকে ভালো বলতো, আমরা ভালোভাবে চলার চেষ্টা করতাম বা এখনও করি অনেকেই, তারাই আজ গাধায় পরিণত হয়েছে। কারণ আজ দুই হাতে টাকা নাই, বাইক নাই, মান সম্মান নাই। কারণ টাকা না থাকলে মান সম্মান থাকে না, এটাই বাস্তবতা। আজ আপনার টাকা আছে, সমাজে আপনার সম্মান আছে। টাকা নাই, সম্মান নাই। এই জন্য যাদেরকে আমরা কথায় কথায় গাধা বলি, তারা কিন্তু অনেকেই প্রতিষ্ঠিত। আর যাদেরকে আমরা ভালো বলি, তারা কিন্তু প্রতিষ্ঠিত না। আর বর্তমান সমাজে যারা প্রতিষ্ঠিত না, তারাই কিন্তু গাধা। এই জন্য বিশ্ব যে গাধা দিবস চলে গেছে গতকাল, এই নিউজটি আমি দেখার পরে আমার মনে হলো গাধাদের নিয়ে একটু ভিডিও তৈরি করা দরকার। যেহেতু ভিডিও তৈরি করতেছি, তাই আমরা কথায় কথায় যাদেরকে গাধা বলি, চিন্তা ভাবনা করে তাদেরকে আমরা গাধা বলবো। অবশ্যই গাধা বলা ঠিক না, কারণ যাদেরকে আমরা অবহেলিত, অপমানিত পদে পদে করছি, তারা একটা সময় গিয়ে প্রতিষ্ঠিত হয়ে যায়। কিন্তু যাদেরকে আমরা সম্মান করছি অর্থনৈতিক সচ্ছল পরিবারের ছেলে বলে, তারা কিন্তু অধিকাংশ সময় গাধাই থেকে যায়। তাই সমাজে শুধুমাত্র অর্থনৈতিক সচ্ছল ছেলেরাই যে প্রতিষ্ঠিত হবে এমনটা নয়। প্রতিটি ক্ষেত্রে, প্রতিটি জায়গায় অর্থনৈতিক সচ্ছল পরিবারের ছেলেরা যেরকম প্রতিষ্ঠিত হয়, অসচ্ছল পরিবারের ছেলেরাও কিন্তু প্রতিষ্ঠিত হয়। গোবরে পদ্মফুল ফোটে। তাই এখন নিজেকে যেন গাধা মনে হয়।